रूपस्य नित्यं दर्शनकाङ्क्षिणः नाहं वेदैर्न तपसा न दानेन च तेज्यया।
পাঁচ হাজার ভক্ত সমন্বয়ে গীতা জয়ন্তী অনুষ্ঠিত হল মায়াপুর ইসকনে। মূলত গীতা জন্মজয়ন্তী হিসেবে এবারের আঠাশতম এই উৎসব পালিত হয় মায়াপুরে। অনুষ্ঠানে ভক্তবৃন্দদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দেশ বিদেশের পাঁচ হাজার ভক্ত সমন্বয়ে গীতা জয়ন্তী অনুষ্ঠিত হল মায়াপুর ইসকনে। উৎসবের শেষ দিনে দেশ বিদেশের ভক্তদের উপস্থিতি ছিল নজর কাড়া। পাঁচ দিন ধরে এই গীতা জয়ন্তী অনুষ্ঠিত হয়। মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দিরে এই উপলক্ষে নানা রকম ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল থেকেই বিশ্ব শান্তি যজ্ঞ সহ ইসকনের দেশি বিদেশি ভক্ত বিভিন্ন ভাষায় গীতা পাঠ করেন। মূলত গীতা জন্মজয়ন্তী হিসেবে এবারের আঠাশতম এই উৎসব পালিত হয় মায়াপুরে। অনুষ্ঠানে ভক্তবৃন্দদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই হরিনাম সংকীর্তনে মাতোহারা হয়ে ওঠেন এদিন দেশ বিদেশের অগণিত ভক্তরা।
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে ঐতিহ্যবাহী গীতা জন্মজয়ন্তী পালন করা হচ্ছে ভক্তি বেদান্ত গীতা একাডেমির ব্যবস্থাপনায়। এটি আঠাশ বছর ধরে চলছে। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অমিত শক্তিশালী ধনুর্ধর অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ দান করেছিলেন, সেই গীতা আজ সমগ্র বিশ্বে জাতি, ধর্ম, বর্ণ, দেশ, কাল, পাত্রের ঊর্ধ্বে উঠে মানব জাতির কল্যাণে এটি প্রযোজ্য এবং সকলেরই গীতার এই জ্ঞানালোকে উদ্ভাসিত হয়ে ওঠা প্রয়োজন এবং গীতার আলোকে সমগ্র বিশ্ব উদ্ভাসিত হয়ে উঠুক সেই উদ্দেশ্যে আমাদের এই গীতার আয়োজন এবং ভক্তি বেদান্ত একাডেমির যেসব স্টুডেন্ট তাদের মনোবল বৃদ্ধি এবং নৈতিকতা বৃদ্ধির জন্য এটি, এবং গীতার শেষে বিশ্ব শান্তিযজ্ঞ করা হচ্ছে। সমগ্র বিশ্বে কল্যাণ হোক সেটি আমাদের প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
গীতা জয়ন্তীটা কততম?
আঠাশতম, টোয়েন্টি এইট।
अनुवाच सुदुर्दर्शम् इदं रूपं दृष्टवामसि यन्मम। देवा अप्य अस्य रूपस्य नित्यं दर्शनकाङ्क्षिणः नाहं वेदैर्न तपसा न दानेन च तेज्यया। शरीयान् न त्वत्समोऽस्ति अभ्यधिकः प्रभाव। तस्मात् प्रणम्य प्रणिधाय कायं प्रसादये त्वम् अहमीशमीड्यं। पितेव पुत्रस्य सखेव सख्युः प्रियः।